একটা সুন্দর ফিনিশিংয়ের মেকআপ পেতে গেলে তোমাদের যা যা করতে হবে তা নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যদি ঠান্ডা লাগার ধাত থাকে তোমরা রিচুয়ালস পালন করতে গিয়ে কিন্তু ঠান্ডা লাগাবে না, বা যাদের ভারী জলের সমস্যা আছে তারা কিন্তু পুকুরে ডুব দেবে না। এতে কি হয়, ব্রাইডের ঠান্ডা লেগে যায়, কন্টিনিউয়াসলি চোখ থেকে জল পড়ে এবং মাথা যন্ত্রণা করে। তো এই বিষয়ে তোমাদের খেয়াল রাখতে হবে, বিশেষ করে যাদের চোখের প্রবলেম আছে তারাও যেন নিজেদের খেয়ালটা রাখো। এবং এর সাথে স্কিনের যে প্রিপারেশনটা নিতে হবে, আগে থেকে মুখের blackheads and white heads remove করে রাখতে হবে। এবং তার সাথে সামারের সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, তোমাদের আপার লিপস সে যদি হেয়ার থাকে সেটা তো রিমুভ করতেই হবে, তার সাথে ফেসে হেয়ার থাকলে সেটাও রিমুভ করতে হবে। আদারওয়াইজ কিন্তু সোয়েটিং হওয়ার সম্ভাবনা প্রবল। তুমি যতই দামি মেকআপ করো না কেন মেকআপ লং লাস্টিং হবে না। অ্যান্ড হেয়ারের জন্য বলবো, হেয়ার কাটিং আগে থেকে অবশ্যই করবে, যদি ফ্রন্টে লেয়ার কাটিং থাকে তাহলে তো খুবই ভালো। এবং হেয়ারের যত স্মুথনিং, স্পা, এই জিনিসগুলো তোমরা বিয়ের পরেই করো। তো আজকে আমি রিয়েল ক্লায়েন্টের বৃদ্ধি লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড এখানে সব থেকে আমার ভালো লেগেছে ওর আই মেকআপটা। তো তোমাদের কোনটা ভালো লাগলো সেটা জানিও, এবং আমার আপকামিং ব্রাইডাল মাস্টার কোর্স এবং ব্রাইডাল বুকিংয়ের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন লাগলো জানিও।